Yoga for older women and men. আপনারা জানেন আমার একটা সিরিজ চলছে, আমি অলরেডি আটটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে আমার ন নম্বর ভিডিও এবং এই সিরিজের আজকে শেষ ভিডিও। আজকের বিষয় how to handle mental stress. প্রথমেই আমি আমার Motbinimoy Yoga চ্যানেল থেকে আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আমি বরাবর যেমন বলি, যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, মাথা নত করে আমি আপনাদের আন্তরিক ভালোবাসা, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি পরপর প্রতিদিন তিরিশটা ভিডিও দেব, এটা আমার যোগা চ্যালেঞ্জ। দেখুন, আমরা সবাই একদিন বৃদ্ধাবস্থা প্রাপ্ত হই, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সব কিছু থেকে ডিটাচ হয়ে যাই। পরিবারের জন্য আমরা যে করেছি সেই পরিবারের সদস্যরাই তাদের নিজেদের কর্মজগতে চলে যায়, ছেলে মেয়ে সবাই দূরে দূরে সরে যায়। এটা জগতের নিয়ম, এর জন্য দুঃখ করার কোনো ব্যাপার নেই। এবং তাতে কি হয়, মন কিন্তু সচল থাকে, মন সেই শিশুই থেকে যায়, কিন্তু শরীর আর সাথ দেয় না। সমস্যা কি কি হয়? হাঁটুর ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, মাথার যন্ত্রণা, অনিদ্রা, স্ট্রেস, টেনশন। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল খাবেন, খাদ্যাভ্যাস ঠিক রাখবেন, শুধু যোগ Pranayam করলে হবে না। আমার চ্যানেলে যেহেতু আপনারা আমার একটা পরিবারের সদস্য মতন, আমার চ্যানেলে আমি প্রাইমারি অনেক ভিডিও দিয়েছি, বস্তিক্রিয়া থেকে আপনার ডাইজেশান থেকে শুরু করে নানান রকম ভিডিও, প্রয়োজন অনুসারে আপনি আমার চ্যানেলেই খুঁজে পাবেন সেই ভিডিওগুলো। যখনই বসবেন সুখাসনে বসবেন, দেখেছেন তো হাঁটুতে ব্যথা আছে, চেয়ারে বসবেন, আরাম করে হেলান দিয়ে বসবেন, আপনি রিল্যাক্সে বসবেন। সবশেষে বলবো, প্রতিদিন প্রতিদিন Pranayam করুন, অনুলোম বিলোম করুন, আমি দেখিয়ে দিয়েছি অনেকবার। আর ওমকার, ওমকারটা করুন। ওমকার হচ্ছে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নাদ। আমি আস্তে আস্তে সব ভিডিওতেই আসবো, দেব, আমার চ্যানেলে আপনারা থাকবেন, অপেক্ষা করুন, আগামী দিনে সব কিছু আপনারা পাবেন। যারা আজকে প্রথম এই ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, যারা আমাকে চিনে গেছেন জেনে গেছেন তাদের জন্য নয়। আমি দশ বছর সিবিএসইতে টিজিটি যোগা পোস্টে ছিলাম। আমি ইউনিভার্সিটি লেভেলে আমি যোগার সার্টিফাইড, ইউজিসি সার্টিফাইড ট্রেনার। বহু ছাত্রছাত্রীকে আমি মোটিভেট করেছি, এই যোগার মাধ্যমে সুস্থ করেছি therapy দিয়ে। সময় পেলে চোখ বন্ধ করে বসে থাকুন, মানসিক শান্তির সবচেয়ে বড় উপায়। প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট, আধা ঘন্টা মেডিটেশন করুন। চোখ বন্ধ করে বসে থাকুন। চোখ বন্ধ করলে হাজারটা সমস্যা আসছে, মনে চিন্তা আসছে, আসতে দিন, কাউকে তাড়াতে যাবেন না, যে আসছে আসতে দিন। বসে থাকবেন চুপ করে। চোখ বন্ধ করে থাকতে থাকতে দেখবেন একটা সময় আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন। ওমকার করবেন। আর একবার বলি কিভাবে, ডিপ ব্রিদিং করবেন, অনুলোম বিলোম Pranayam করবেন, ভ্রামরি করবেন। একবার দেখিয়ে দিই না। অনুলোম বিলোম আপনাকে আমি বলেছি, ডান নাকটা বন্ধ করে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিন, বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ডান নাকে ছাড়া, ডান নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়া। পাঁচ থেকে দশ বার এমনি করে তিন থেকে পাঁচ সেট করবেন। আর ওমকার, বুক ভরে শ্বাস নিন। মনটা যখনই আপনি ওমকার করবেন শান্ত হতে বাধ্য। ভ্রামরি Pranayam যেটা আপনাদের দেখিয়েছিলাম, কানটা বন্ধ করে এই আঙুলটা রেখে, এটা রেখে, চোখের পাতায় রেখে এমনি করে ভ্রামরি, এই ভ্রামরিটা দেখিয়েছিলাম। ওমকার করুন। আস্তে আস্তে ধীরে ধীরে দেখবেন শারীরিক এবং মানসিক স্ট্রেস, টেনশন নিজেই বুঝতে পারবেন না, অজান্তেই গায়েব হয়ে যাবে।
কেমন লাগলো ভিডিওটা? তাহলে আবার আমাদের দেখা হবে অন্য সিরিজ নিয়ে, আর অপেক্ষায় থাকুন থার্টি ডেজ চ্যালেঞ্জ। যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা প্র্যাকটিস করার পরে আপনাদের ফিলিংসগুলো কমেন্টস বক্সে লিখুন। আপনারা যদি উপকার পান, আপনার আশেপাশে সবাইকে ভিডিওটাকে শেয়ার করুন, সবাই উপকৃত হোক, আমাদের চ্যানেলের উদ্দেশ্য সফল হোক। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, আপনার পরিচিত বন্ধুবান্ধবকে শেয়ারও করতে হবে। আমি অপেক্ষায় থাকব আপনাদের অনুভব কমেন্টস বক্সে দেখার জন্য। সকলকে আবার আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে, প্রণাম জানিয়ে আমি আজকে শেষ করছি। নমস্কার।